আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে রাজন ভাই। তো রাজন মাহমুদ ভাই কোথা থেকে আসছেন?
আমরা আসছি মানিকগঞ্জ থেকে।
সাভার মানিকগঞ্জ থেকে আসছেন।
জি, সাভার মানিকগঞ্জ থেকে।
তো রাজন ভাই যে ল্যাপটপটা নিছে সেই ল্যাপটপের ডিটেলসটা একটু জানি আমরা। এটা হচ্ছে Lenovo ThinkPad এর T four nine zero, Core i five এর eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা আমাদের ইউটিউবে বিজ্ঞাপন করা আছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, যেহেতু আমাদের ফিক্সড প্রাইস। তো রাজন ভাই I think ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়েই পারচেস করছেন।
জি জি
তো রাজন ভাই কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন?
আপনাদের ভিডিও অনেক আগে থেকে দেখা হয়। এর টাইম তাও মনে করেন পাঁচ ছয় মাস আগে থেকে।
কতদিন, মানে একটা টাইম? পাঁচ ছয় মাস ধরে ভিডিও দেখেন।
এর আগেও আমি একটা ল্যাপটপ নিয়েছি আপনাদের কাছ থেকে।
ও, এর আগে আপনি আমাদের থেকে নিছেন, সেটা কেমন চলতেছে?
ওই, জি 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 সেটা আ- আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, এক বছর হয়ে যায় মেবি, এক বছর হয়ে যায়, ভালোই পারফরমেন্স পাচ্ছি।
এক বছর হয়ে গেছে। আচ্ছা, এখনো ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেয়?
ব্যাটারি ব্যাকআপ এখন তিন সাড়ে তিন ঘন্টা এরকম এরকম।
তিন সাড়ে তিন ঘন্টা দেয়। ওইটা কি ব্র্যান্ডের ছিল?
এটা এইচপি এলিট বুকের, এলিট বুকের।
এলিট বুকের ছিল। আচ্ছা, তো আজকে আবার নিছেন Lenovo ThinkPad।
জি, Lenovo ThinkPad।
এই এই ল্যাপটপগুলি দিয়ে কি কাজ করেন আপনারা?
আমরা প্রোগ্রামিং করা হয়, প্রোগ্রামিং।
মানে প্রোগ্রামিং করেন।
জি জি, প্রোগ্রামিং।
এটা কি ফ্রিল্যান্সিং সেক্টরে প্রোগ্রামিং করেন?
হ্যাঁ, ফ্রিল্যান্সিং সেক্টর প্রোগ্রামিং।
আচ্ছা আচ্ছা, তো যার জন্য মাঝে মধ্যে প্রয়োজন পড়ে এসে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে।
তো দোকান তো আরো অনেক আছে, আরো আরো অনেক ইউটিউব চ্যানেল আছে আমরা যতটুকু জানি আর কি।
জি,
তো এক্স্যাক্টলি আমার এখান থেকে নেওয়ার নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা?
আপনাদের দোকান থেকে নেওয়ার কারণ একটাই ভাই, আপনাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস একটু ভালো, আর আপনার ল্যাপটপের কন্ডিশন অনেক ফ্রেশ, কন্ডিশন অনেক ফ্রেশ, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই।
আচ্ছা, কন্ডিশন অনেক ফ্রেশ। আচ্ছা আচ্ছা, আপনি অন্য কোনো দোকানে দেখছেন?
অন্য কোনো দোকানে দেখছি ওদের কন্ডিশন ভালো না, তারপরে জি কন্ডিশন ভালো না, আপনার এই লেনোভো সিরিজে কালার করা থাকে, মানে এই আরো অনেক শপ আছে।
অন্য জায়গায় দেখছেন কন্ডিশন ভালো না। আচ্ছা, কোথায় দেখছেন এটা?
জি জি, মিরপুরে আছে।
মিরপুরে দেখছেন। আচ্ছা, তো ওখান থেকে পছন্দ হয় নাই, that's why এখান থেকে নিলেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে তো হচ্ছে শুক্রবার, শুক্রবার IT valley এই যে আপনারা ছয় সাত মাস ধরে ভিডিও দেখেন, এর আগে ল্যাপটপ নিচ্ছেন, আজকে নিচ্ছেন, তো কি গিফট দিছে IT valley?
Gift ID দেওয়া হচ্ছে আপনার মাউস প্যাড।
একটা? আসলে আজকে শুক্রবার, শুক্রবার উপলক্ষে আমাদের যে বিজ্ঞাপনে অ্যানাউন্সমেন্ট করা ছিল একটা কম্বো প্যাক গিফট আকারে পাবেন আপনারা যে কোনো ল্যাপটপ পারচেস করলে, সেই অনুযায়ী আমরা রাজন ভাইকে এই কম্বো প্যাকটা গিফট আকারে দিয়েছি।
জি, মাউস।
তবে রাজন ভাইয়ের স্পেশালি কম্বো প্যাকটার প্রয়োজন নাই, আমরা ভিডিওতে বলেছি যাদের এই গিফট আইটেম প্রয়োজন না হয় সেক্ষেত্রে গিফট আইটেমের টাকা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। সো রাজন ভাই এই গিফট আইটেমের অ্যাভারেজে পনেরোশো টাকা ধরে মাইনাস করে ল্যাপটপের থেকে নিচ্ছে। আর ভাই আমাদের রিকমেন্ডেড কাস্টমার, যার জন্য ভাইয়াকে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তো রাজন ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সব থেকে এর আগেও ল্যাপটপ নিছেন, আবার নতুন করে নিচ্ছেন।
জি,
তো ফিউচারে আমরা যতটুকু চেষ্টা করি যে কাস্টমারকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার, এই একই প্রোডাক্ট কিন্তু মার্কেটে কম প্রাইসে আছে, তো সেক্ষেত্রে আমরা দেখি প্রোডাক্টের কোয়ালিটিটা ঠিক আছে কিনা, কাস্টমার কিনে আসলে সে স্যাটিসফাই বা স্যাটিসফ্যাকশন অনুযায়ী সে ইউজ করতে পারবে কিনা।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
একটা লং টাইম যে দেখা যায় তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা ল্যাপটপ থেকে দুই মাসের জন্য কিনে না, সে রেসপেক্ট করবে যে যেন আমার তিন চার বছর চলে, এরকম একটা কোয়ালিটি আমরা প্রত্যেকটা ল্যাপটপে মেনটেন করার চেষ্টা করি।
হুম,
যার জন্য মার্কেটের চেয়ে প্রাইস কম বেশি হতে পারে। এই বিষয়গুলো দেখে শুনে রাজন ভাইয়ের মতো যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা কখনোই প্রোডাক্টের ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না, আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্পেশালি রাজন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য।
আসসালামু আলাইকুম।
আপনাদেরকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।